চলে এসেছি পরবর্তী কালার এবং পরবর্তী শাড়ি পরে। সো দেখতেই পাচ্ছেন, তো আপনাদের মনে পড়ার কথা যারা বরাবরের মতো আমাদের পেজে ফলো দিয়ে রেখেছেন। তো এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল এন্ড ডিমান্ডিং একটা শাড়ি, যেটা আমাদের পেজে হিউজ চাহিদা ছিল এবং হিউজ সেলিং ছিল। সো এটাই আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা পূজা স্পেশালিও অনেকে অনেকে এটা পারচেস করছে এন্ড খুঁজছে, সো তাদের জন্য এটা আমাদের ডিমান্ডিং একটা শাড়ি। সো এটা আপনাদের যারই ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। তো চলুন এটা হাতে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিই। এটাও আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা দেখতে অনেক বেশি সুন্দর, অনেক সফট এবং স্মুথ, একটা কমফোর্টেবল ফিল দেওয়ার জন্য পারফেক্ট শাড়ি। সো এই শাড়িটা আপনাদের যারই ভালো লাগবে চটপট করে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। কালার কম্বিনেশনটা হচ্ছে মেরুন অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। আমার কাছে তো এটা অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কার কেমন লাগে একটু বলবেন। আমার কাছে এটা শুরুর থেকেই খুব পছন্দ শাড়িটা, কজ শাড়িটা খুবই ইউনিক প্যাটার্নের একটা লুকস দেয় অ্যান্ড খুবই প্রিটি একটা লুক ক্রিয়েট করতে হেল্প করে। তো এই হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা। শাড়িটা এত বেশি স্মুথ, লাইক হচ্ছে আপনারা এটা শীত নাই গরম নাই যে কোনো ওয়েদার অ্যান্ড যে কোনো ওকেশনে পারফেক্ট একটা পার্টির লুক ক্রিয়েট করতে পারবেন এই শাড়িটা পরেই। হ্যাঁ, সো এটা যার ভালো লাগে চটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন অ্যান্ড ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা দ্রুত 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 কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। চালের দাম বেড়ে গেছে, ডালের দাম বেড়ে গেছে, সবকিছুর দাম বাড়লেও কিন্তু আমাদের শাড়ির দাম বরাবরের মতোই রয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের যার ভালো লাগে আশা করবো অর্ডারটা কনফার্ম করা হয়ে হয়ে গেছে এতক্ষণে। এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমাদের এই শাড়িটা আপনাদের কেমন লেগেছে। তো চলুন।